প্রায় কোটি টাকা মূল্যের ইলেকট্রিক কার নিয়ে বিমানবন্দরে টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। গেল মার্চে বাংলাদেশ প্রবেশ করে বৈদ্যুতিক গাড়ির যুগে। ইতোমধ্যেই সাকিবও কিনে ফেলেছেন বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান বিওয়াইডির একটা ব্যক্তিগত গাড়ি। অত্যাধুনিক প্রযুক্তির এই গাড়িটি চলে ব্যাটারির সাহায্যে। বিওয়াইডি সিল মডেলের গাড়ির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় একশো আশি কিলোমিটার পর্যন্ত। মাত্র তিন দশমিক আট সেকেন্ডেই শূন্য থেকে গতি তোলা যায় ঘন্টায় একশো কিলোমিটারে। প্রাইভেট কার ও বাইকের প্রতি সাকিবের বরাবরই অন্যরকম ভালোবাসা। নিত্য নতুন বাইক আর গাড়ি ব্যবহার করতে পছন্দ করেন তিনি। এত কিছুর পরও অপূর্ণতা ছিল একটা বৈদ্যুতিক গাড়ির, সেটাও তিনি পূর্ণ করে ফেললেন। মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়তে বিমানবন্দরে হাজির হলেন নতুন এই গাড়িটি নিয়ে। বাংলাদেশে গেল মার্চে যাত্রা শুরু করে বিওয়াইডি সিল মডেলের গাড়ি। দুর্দান্ত স্পোর্টি লুক, দেশের সেরা স্পোর্টসম্যানের সাথে একেবারে মানানসই। ঘন্টায় প্রায় একশো আশি কিলোমিটার গতিতে চলতে পারা বিওয়াইডি সিলে একবার ব্যাটারি চার্জ করলে প্রায় পাঁচশো সত্তর কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করা যাবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর প্রতিবার চার্জ দিতে সময় লাগে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। বিওয়াইডি সিলের দুটি মডেলের গাড়ি পাওয়া যায় বাংলাদেশে। বিওয়াইডি এক্সটেন্ডেড রেঞ্জের দাম প্রায় উননব্বই লাখ নব্বই হাজার টাকা, আর পারফরমেন্স মডেলের গাড়িটি পাওয়া যায় প্রায় নিরানব্বই লাখ নব্বই হাজার টাকায়। অত্যাধুনিক সব ফিচারে ভরপুর চাইনিজ প্রতিষ্ঠান বিওয়াইডির প্রায় কোটি টাকার এই গাড়িটি। আর আরামদায়ক তো বটেই। ক্রিকেট, রাজনীতি, ব্যবসা আর বিজ্ঞাপনের ব্যস্ততায় সাকিবের চলাচল কিছুটা হলেও সহজ করবে এই অত্যাধুনিক বৈদ্যুতিক গাড়িটি। তাই তো নেতা সাকিবের সংগ্রহে এমন একটা অত্যাধুনিক গাড়ি তো থাকা চাই চাই। Adnan Ahmed, BDCricTime.